আসসালামু আলাইকুম।
সম্প্রতি একটা বিতর্ক তৈরি হয়েছে রাখাল রাহা নিয়ে, আপনি শুনেছেন কিনা?
ফেসবুকের সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
রাখাল রাহা নামক একজন বাংলাদেশের এক লেখক, কবি, সাহিত্যিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে ভয়াবহ অবমাননাকর একটা ফেসবুকে পোস্ট দিয়েছে, একটা কবিতা, এবং এটা মুখে আনার মতো না, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে ভয়াবহ।
সাম্প্রতিক কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট খুব ভাইরাল হচ্ছে। আমার নবীকে নিয়ে রাখাল রাহা নামক একজন নাস্তিকের বাচ্চা গালাগালি করছে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, ইসলামকে আবার নতুন করে প্রশ্নবিদ্ধ করার জন্য নানান ষড়যন্ত্র করতেছে।
এটার ব্যাপারে আলেমরা প্রতিক্রিয়া দেখাচ্ছে, আমাদের বক্তব্য কি এ ব্যাপারে? আমরা এক নম্বর বক্তব্য বলি, রাখাল রাহা ভয়াবহ ধৃষ্টতা দেখিয়েছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে, এবং রাখাল রাহারা একটা চক্রান্তের অংশ হিসাবে এটাকে তারা করছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং এখানে আবার দাঙ্গা তৈরি করে দেয়া এবং চারিদিকে দেখানো যে আমরা একটা কি ভালো নাই, আমরা খুবই খারাপ অবস্থা আছে, অতএব তোমরা হস্তক্ষেপ করো, তোমরা আমাদেরকে শাসন করো, এরকম একটা চক্রান্তের অংশ হিসেবে এটা করছে কিনা এটা অবশ্যই তদন্ত করা উচিত।
এই কুত্তার বাচ্চারা কি বলবো তা আমার বলার ভাষা নাই, আমি আপনাদের কাছে তুলে দিলাম। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর অবিলম্বে সরকারি পদ থেকে এই নাস্তিকের বাচ্চাকে আমরা চাই এবং আমি চাই যাতে বহিষ্কার করে আইনের আওতা আনা হয়। আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কেউ যদি কথা বলে তাইলে ওই ব্যক্তি কি হয়ে যায়? মুরতাদ হয়ে যায়। এবং সূরাতুল বাকারায় আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামাই ইয়ারতাদিদ আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। কেউ যদি ঈমান আনয়নের পর সে যদি মুরতাদ হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে বিদ্রোহমূলক কোনো কথাবার্তা বলে, তাইলে ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সে দুনিয়ায় আগে কি ভালো আমল করছে এগুলো কোনোটাই ধর্তব্য হবে না।
ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শোনেন, আশা করি পুরো ভিডিওটা একটু শুনবেন।
আখেরাত তো তার শেষেই, দুনিয়া আগে আমি অনেক ভালো কথা বলছি, অনেক ভালো কাজ করছি, কোনোটা কাজে লাগবে না, এভরিথিং will be thrown, সব কিছু কি নষ্ট হয়ে যাবে, অতএব তার শাস্তি হবেই।
এরকম নাস্তিকের বাচ্চা কিছু আছে যে ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে।
আর আখেরাতে উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন, এরা জাহান্নামী এবং চিরস্থায়ীভাবে কি তারা জাহান্নামী থাকবে।
আমরা যতদিন বেঁচে আছি কাউকে ইসলামকে প্রশ্নবিদ্ধ করতে দিব না।
আমাদের কথা হচ্ছে, এক নম্বরের কথা হচ্ছে যে রাখাল রাহাকে এনসিটিবির এবং সেখানে ওই যে এখানকার যে সিলেবাস এটা পরিমার্জন এবং আপনার সংস্কার কমিটিতে তাকে রাখা হয়েছিল, তখনই আমরা বিরোধিতা করেছি যে না, এই লোককে রাখার কোনো কারণ নেই।
আর ইসলামের শত্রুদেরকে রুখে দাঁড়ানোর জন্য যা যা করা দরকার আমরা তাই করব। আর যারা আমার সাথে একমত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সেখানে বাংলাদেশের নব্বই ভাগ মানুষের যারা মুসলমান, তাদের বাচ্চারা কি পড়বে এটা কি রাখাল রাহারা নির্ধারণ করবে?
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা ইসলামকে ভালোবাসেন, যারা আল্লাহকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
এখানে যারা দিন বুঝে, যারা দিন বুঝে এবং যারা দুনিয়া বুঝে, এরকম কম্বিনেশন আলেম এবং ওলামা এবং অন্যান্যরা যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের ব্যাপারে সঠিক ধারণা রাখে, ইসলামের ব্যাপারে সঠিক ধারণা রাখে, তাদেরকে ওইখানে অন্তর্ভুক্ত করার ব্যাপারে আমরা আগেও আমরা এই দাবি করেছিলাম, কিন্তু সে দাবি মানা হয় নাই, বরং তাকে ওখানে রাখা হয়েছিল।
কত বড় নাস্তিক, আর আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে কটূক্তি করে।
এবং আমরা জানি সেখানে গ্রাফিতি ইত্যাদি, আলী আদিবাসীর গ্রাফিতি ইত্যাদি বিভিন্ন বই এগুলোকে ঢোকানো হয়েছে, এগুলো আমরা বিরোধিতা করেছি। এবং এখনো জানি আমরা এটা একটা চক্রান্তের অংশ হিসেবে নিশ্চয়ই সেটা করেছে, একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করে দেয়া, একটা দাঙ্গা লাগিয়ে দেয়া, একটা মারামারি তৈরি করে দেয়া, অস্থিরতা তৈরি করে দেয়া, এরকম একটা অংশ হিসেবে সে এই কাজটি করেছে বলে আমরা মনে করছি।
অবিলম্বে এই নাস্তিকের আমরা বিচার চাই, এরকম একটা বিচার চাই যেন বাংলার জমিনে কোনো নাস্তিকের বাচ্চা যেন আমার আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে কোনো কথা না বলতে পারে।
এবং এই কারণে আমরা দাবি করছি এখন যারা রাষ্ট্র পরিচালনা করছে যে দ্রুত রাখাল রাহাকে আইনের আওতায় নিয়ে আসা হোক, শাস্তি প্রদান করা হোক এবং শরিয়া অনুসারে তার ব্যাপারে শরিয়া কোর্ট বা আদালত, মুসলিম ওলামায়ে কেরাম আলেমদের একটা কমিটি গঠন হোক, তার ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে, আলেমরা ওই কমিটি থেকে সিদ্ধান্ত দেবে যে তার ব্যাপারে কি হবে।
যে আমার ফেসবুক ইউটিউবের যারা আমার বন্ধুরা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট করে যাবেন।
আদারওয়াইজ কোরআন এবং সুন্নাহর নির্দেশ হচ্ছে মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, কেউ যদি আল্লাহর দ্বীনের বিরোধিতা করে, আল্লাহর দ্বীন পরিবর্তন করে ফেলে, মোরতাদ হয়ে যায়, কোনো ব্লাসফেমি, কোনো আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে হিংসাত্মক অথবা অথবা যদি আক্রমণাত্মক অথবা অসম্মানজনক কোনো অসৌজন্যমূলক কোনো কথা বলে, তাহলে ফাকতুলুহু, তোমরা তাকে হত্যা করো।
আমরা চাই এই নাস্তিকের বাচ্চার বিচার হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই হত্যার কাজ আমাদের না, এটা রাষ্ট্র করবে, রাষ্ট্রীয় প্রশাসনিক অথবা বিচারিক যে পদ্ধতি আছে এই পদ্ধতির মাধ্যমে করবে, কিন্তু বিচারিক পদ্ধতি তাকে অবশ্যই নিয়ে আসতে হবে, এটা আমাদের পক্ষ থেকে দাবি, ঠিক না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের দেশকে স্থিতিশীল রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।